আমরা এসেছি টাঙ্গাইল জেলার সখীপুর থানা থেকে। আজকে ম্যাডাম জিয়ার জানাজায় আমরা শরিক হয়েছি ওনার মাগফিরাতের জন্য। আমি মনে করি যে ম্যাডাম জিয়া যে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক তাকে যতদিন হায়াত দিয়েছিলেন আল্লাহ পাক ওনাকে ওনার কাছে নিয়ে নিয়েছেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে ম্যাডাম জিয়ার অবস্থান আছে এবং সকলেই মন খুলে প্রাণ খুলে যেভাবে ম্যাডাম জিয়ার জন্য দোয়া করেছেন, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদের জন্য এইভাবে আবাল বৃদ্ধ বনিতা নির্বিভাবে সকলেই দোয়া করেছেন। আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করুন। ম্যাডামের মৃত্যুটা আসলে মৃত্যুর উপর কারো হাত নেই, কিন্তু বাংলার মানুষের মনে একটা আবেগ। ম্যাডামের শেষ জীবনে স্বৈরাচারী শেখ হাসিনা তাকে যেভাবে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলায় জেলে যেভাবে নির্যাতন করেছে, মানুষের আবেগটা হলো যে ওনাকে যদি জেলে এইভাবে নির্যাতন না করতো তাহলে হয়তো আল্লাহ পাক হয়তো তাকে আরো কিছুদিন হায়াত দিয়ে যেত বা বেঁচে থাকতেন। মানুষের মনে আবেগ একটাই যে শেখ হাসিনা যেভাবে ওনাকে নির্যাতন করেছে, এই নির্যাতনের শিকার না হলে হয়তো আরো কিছুদিন বাংলার মানুষকে উনি সেবা দিতে পারতেন, বাংলার মানুষের অভিভাবক হিসেবে কাজ করতে পারতেন। আমি আপনাদের মাধ্যমে জানাই, আপনারা সকলেই ম্যাডাম জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে বেহেশত নসিব করেন।